অর্থনীতিতে দেশ দেউলিয়াপনার পথে। আপনারা হয়তো অনেকেই বুঝতে পারছেন যে দেউলিয়া কেন হচ্ছে, কোন কারণে হচ্ছে। অর্থনীতিতে আমরা এত চরমভাবে দেউলিয়াপনার মধ্যে পড়ে গেলাম কেন? অর্থনীতিতে আমরা দেউলিয়া হওয়ার প্রধান কারণ হচ্ছে যে দেশে অনইসলামিক, যাদের মধ্যে কোনো আল্লাহর ভয় নেই। কার ভয় নেই? আল্লাহর ভয় নেই। স্বৈরতান্ত্রিক উপায়ে যখন দেশ পরিচালিত হয়, যখন স্বৈরশাসক দেশ পরিচালনা করে, জালেম দেশ পরিচালনা করে, ইসলাম বিদ্বেষী লোক যখন দেশ পরিচালনা করে, যখন কোরআন বিদ্বেষী লোক দেশ পরিচালনা করে, দেশের মধ্যে যখন নাস্তিক, মুরতাদ আর কাফের বেঈমানেরা দেশ পরিচালনা করে, তখন কিন্তু সেই দেশে অভাব অনটন বিভিন্নভাবে তাদেরকে আঁকড়ে ধরে। আমরা সাময়িকভাবে যদি দেখতে পাই যে উন্নয়নের জোয়ার বচ্ছে, উন্নয়নের কি বচ্ছে? জোয়ার বচ্ছে, এটা আমরা দেখতে পাই। কিন্তু এর ভেতরে যে আমাদের কত অর্থনীতিতে আমরা পড়ে যাচ্ছি, এটা তো আমরা বুঝতেই পারছি না। এই বিগত পনেরো ষোলো বছর ধরে খুনি, ফ্যাসিবাদী, জালেম হাসিনা স্বৈরতান্ত্রিক উপায়ে তিনি যে দেশ চালিয়েছেন, দেশ চালানোর এই পনেরো ষোলো বছরের মধ্যে দেশটা আজকে যে কত অর্থনৈতিক দিক থেকে আজকে চরমভাবে ধসে পড়েছে, চরমভাবে ভেঙে পড়েছে। আজকে আমাদের ইকোনমিক্স, অর্থনীতি ধস নেমেছে। পনেরো বছরে এই শাসন আমলে আমাদের সাবেক প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বাইরের দেশ থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন উন্নয়ন প্রকল্পের কথা বলে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ঋণ নিয়েছে। সেই ঋণের টাকার পরিমাণ আজকের যুক্তরাষ্ট্র ভিত্তিক একটা গবেষণা প্রতিষ্ঠান জিএফআই এর তথ্য মতে বলছে যে বাংলাদেশ বাইরের বিভিন্ন দেশ থেকে যে ঋণ নিয়েছে সেই ঋণের পরিমাণ সাড়ে পনেরো লাখ কোটি টাকার বেশি। কত টাকা? সাড়ে পনেরো লাখ কোটি টাকার চাইতেও বেশি টাকা আজকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী খুনি হাসিনা সে এত টাকা নিয়েছে বিদেশের কাছ থেকে, বিভিন্ন দেশের কাছ থেকে, যে অমুক জায়গায় এই উন্নয়ন করবে, অমুক জায়গায় এই করবে, অমুক জায়গায় সেই করবে, এই উন্নয়নের কথা বলে বিভিন্ন দেশ থেকে বিভিন্নভাবে সে টাকা চুষে নিয়েছে। টাকা চুষে নেওয়ার ফলে এখন সেই টাকাগুলো পরিশোধ করা লাগবে না, লাগবে কি না? বা টাকা পরিশোধ কে করবে? টাকা তো সে নিয়ে উন্নয়নের কথা বলে উন্নয়নের জোয়ার দেখানোর লোভে তিনি যে নিয়েছিলেন, এখন সে তো ক্ষমতায় নেই, এখন টাকা পরিশোধ করা লাগবে না। এখন বাংলাদেশ দেউলিয়াপনা হয়েছে, এই জন্য এই দেউলিয়াপনার হাত থেকে বাংলাদেশ আল্লাহ জানে কবে মানে কাটিয়ে উঠবে, একটা ভালো স্বাভাবিক অবস্থায় যে কখন যাবে, কিভাবে যাবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন এই ভালো জানেন। তো অর্থনীতি, ইকোনমিক্স, আজকে অর্থ পাচার হয়েছে, কত টাকা যে দেশের টাকা বিদেশে গেছে, অর্থ পাচার হয়েছে। আজকের একটা মাধ্যম যুক্তরাষ্ট্র ভিত্তিক গণমাধ্যম বলেছে জিএফআই এর তথ্য ভিত্তিক মতে যে বাংলাদেশের এই পনেরো ষোলো বছর খুনি হাসিনা ফ্যাসিবাদী জালিম সরকার সে কত টাকা বিদেশে পাচার করেছে তার একটা যুক্তরাষ্ট্র ভিত্তিক গবেষণা জিএফআই এর একটা তথ্য বলছি। সে তথ্য ভিত্তিতে পাচার হয়েছে এই পনেরো ষোলো বছর তার ক্ষমতার সময় দেশ থেকে পাচার হয়েছে পনেরো হাজার কোটি ডলার টাকা, অর্থাৎ যা বাংলাদেশে আমাদের টাকা সতেরো লাখ সত্তর হাজার কোটি টাকা। এত টাকা পাচার হয়েছে। প্রাইম মিনিস্টার থেকে শুরু করে যত পাতিমন্ত্রী, সাথীমন্ত্রী আর গ্রাম্য পর্যায়ের যত মানে মেম্বার থেকে শুরু করে যত জায়গায় যা আছে সব জায়গায় এই টাকার পাহাড় তারা করেছে, বিদেশে অর্থ পাচার করেছে এত টাকা। তো আপনার টাকা, আপনার ট্যাক্সের টাকা, আপনার অংশ বিভিন্ন খাতের থেকে আমরা যে টাকাটা দান করি, এই টাকাটা সরকারের খাতে যাচ্ছে, আর এই টাকাটা সরকার নিয়ে বিদেশে সুইস ব্যাংক, বিভিন্ন ব্যাংকের টাকা পাচার করছে। তো এই অর্থনৈতিকভাবে দেউলিয়াপনা আমরা হয়ে গেলাম। আজকে আমাদের সোনার ছেলেরা যে বিপ্লবটা ঘটালো, আসলে এই বিপ্লবটা ঘটানো আজকের বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে, বড় বড় রাজনৈতিক দল থেকে শুরু করে ছোট রাজনৈতিক দল পর্যন্ত। বাংলাদেশে আমরা এই পনেরো ষোলো বছর ধরে আন্দোলন, সংগ্রাম, মিছিল, মিটিং কম হতে দেখেছি না বেশি হতে দেখেছি? জোর কথা বলবেন, বেশি আন্দোলন হয়েছে। তো কোনো আন্দোলন কিন্তু ফলপ্রসূ হয়নি, কোনো আন্দোলন সফলতা অর্জন করেনি।